আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি বন্ধুর কয়েকটি মোটা তাজাকৃত সার বর্তমানে অনেক নোংরা হয়ে আছে শরীর, তা দেখেই বুঝতে পারছেন। অনেকে মনে করেন খামারি বন্ধু শুধু হাড্ডি রিজেক্ট গাভী বোধহয় মোটা তাজা করেন, কিন্তু না, আমরা আসলে ষাঁড় গরু মোটা তাজাকরণ করি এবং আমাদের সারের জন্য আলাদা রয়েছে খাদ্য, মেডিসিন এবং অন্যান্য উপকরণ। পুরো ফিড ফর্মুলেশনটাই ভিন্ন। দেখতে পাচ্ছেন একেবারে অনেক বড় সারগুলো, কিন্তু অনেক বড়। আপনাদের চোখে আসলে কেমন আসছে জানি না দৃষ্টিতে, সারগুলো সত্যিই কিন্তু অনেক অনেক বড়। এবং আমরা যে খাবারটা এদেরকে পরিবেশন করি বা খাওয়াই একেবারেই বলতে পারেন খুবই কম দামে, কারণ সারগুলো লালন পালন করতে হয় দীর্ঘমেয়াদী, শর্ট টাইমের জন্য না। আমরা রিজেক্ট গাভী যেমন দুই মাস, আড়াই মাস বা তিন মাসের মধ্যে রেডি করি, এগুলোকে আসলে তার চেয়ে একটু বেশি সময় দিতে হয়। আমরা দেখুন একটু সারগুলো অনেকে শুয়ে আছে, বিশ্রাম করছে। যখন এদেরকে পরিষ্কার করানো হয় গোসল দিয়ে, তখন কিন্তু অন্যরকম একটা চেহারা ফুটে উঠবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা শুধু গাভী ফ্যাটেনিংই করি না, মূলত সার ফ্যাটেনিংও কিন্তু আমরা করে থাকি, যদি এটাকে আমরা তেমন এক কিছু হাইলাইটস করি না। তো অবশ্যই আগামীতে এগুলোকে কিভাবে খাওয়াইয়ে মোটা তাজাকরণ করা হচ্ছে এবং দীর্ঘমেয়াদী এবং কিভাবে খাদ্য খরচ এদের কম হয়, এই খাবার নিয়েও বিস্তারিত ভিডিও ইনশাআল্লাহ পরবর্তীতে দেব। আশা করছি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। যদিও নিয়মিত আমরা ভিডিও দিতে পারি না, এজন্য অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার ব্যস্ততা বা আমার কাজ পর্যন্ত এসে যারা দেখে গেছেন, নিশ্চয়ই তারা বিষয়টা অবশ্যই মেনে নেবেন বা বাধ্য হবেন যে আমি প্রচণ্ড ব্যস্ত সময় পার করি প্রতিটা সময়। এরপরে বিভিন্ন বিজনেস, বিশেষ করে খাদ্য সংক্রান্ত, গোখাদ্য এবং আরও অন্যান্য বিজনেস রয়েছে। দেখতে পাচ্ছেন আসলে গরুগুলো কি পরিমাণে মোটা তাজা হয়েছে এবং অনেক বড়। দর্শক, গরুগুলো কিন্তু অনেক অনেক বড়। ক্যামেরায় কিভাবে আসছে, কেমন আসছে জানি না, আসলে এদের কাছেই যাওয়া যায় না, অনেক বড়, কাছে যেতেই কিন্তু ভয় পায়। যে সবসময় দেখাশোনা করে শুধু আমরা তাকেই সেখানে যেতে দিই বা সেই শুধুমাত্র যায়, তাকেই তেমন কিছু একটা করে না বা তাকেই খুব ভালোভাবে তারা মেনে নেয় বা তাদের পরিবারের একজন হয়তো বা মনে করে। কিন্তু আমরা নতুন কেউ তাদের কাছে ক্যামেরা নিয়ে বা যে কোনোভাবেই কাছে ঘেঁষতে খুব একটা পারি না। তারা ভালোভাবে বিষয়টাকে, আমরা গেলে সেটাকে ভালোভাবে তারা নেয় না। তো ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করছি। আজকে পবিত্র জুমার দিন, সকলকে পবিত্র জুমার মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।